সম্পর্ক আর অনুভূতিটা তুমি তো তখনই নষ্ট করে দিয়েছ, অবহেলায়, অবজ্ঞায়, যোগাযোগহীনতায় তুমি নষ্ট করেছো সবকিছু। অপেক্ষা নিয়ে প্রতীক্ষায় দিন গুনেছি, তুমি আসোনি, তুমি কথা বলনি, তুমি ভালোবাসোনি। কতদিন হীন রাত ভীষণ যন্ত্রণায় কাটালাম। ভেবেছিলাম পৃথিবীতে তুমি ছাড়া আর কেউ নেই আমার, অথচ সব আছে, শুধু তুমি ছিলে না কখনো। জীবনের ওপর দিয়ে কত দুঃসময়, কত ভাঙচুর, কত হতাশা গেল, অথচ তোমার দেখা নেই। আমি যে অপেক্ষা করিনি সেটা তো নয়, বরং তুমি শিখিয়েছ কি করে যে একা বেঁচে থাকা যায়, কি করে যে কথা না বলে দিনের পর দিন দিব্যি থাকা যায়, সেটা তুমি শিখিয়েছ। মানুষ ছাড়াও মানুষ বেঁচে থাকে। দিনের পর দিন হৃদয়ে যে অনুভূতি রপ্তন করেছি, সব ধূলিসাৎ করে দিতেও দ্বিতীয়বার ভাবনি। এমনকি রাস্তার কুকুরটাও অবহেলা পেলে দূরে সরে যায়। আমি তো মানুষ, এত কষ্ট সহ্য করার পরেও তোমাকে ভালোবেসেছি। কি দাম দিয়েছো তার? দিনের পর দিন বুঝিয়েছো তোমার জীবনে কানাকড়িও দাম নেই আমার। অনুভূতিটা কখনো একদিনে নষ্ট হয় না, অনুভূতি নষ্ট হয় দীর্ঘদিনের বিবর্তনে, পরিবর্তনের সূত্র ধরে। অনেক দিনের অবহেলা, অনাদার, গুরুত্বহীন মনে করা, যোগাযোগহীনতা আর বিশ্বাসঘাতকতায় অনুভূতিটা নষ্ট হয়। তুমি তো শুধু অনুভূতিটা নষ্ট করে শান্ত হওনি, নষ্ট করে দিয়েছ মন এবং মস্তিষ্ক, নষ্ট করে দিয়েছ আমার স্বাভাবিক জীবন। ভালোবাসার লোভ দেখিয়ে ছুঁড়ে ফেলেছ মাটিতে। বুকে রাখবে বলে শেষমেশে পায়ের কাছে ঠাঁই দিলে না, সঙ্গ দিবে বলে এখন নিঃসঙ্গতায় ফেলে রাখো। এই যে এখন তোমাকে ছাড়া থাকতে পারি, একা পথে হাঁটতে পারি, নিঃসঙ্গতায় আর কষ্ট হয় না। মন খারাপ থাকলেও কথা বলার জন্য দম বন্ধ হয়ে আসে না।
আচ্ছা, তাতে কি তোমার একটু অনুশোচনা হয় না?